আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, expert engineers YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম ও অভিনন্দন। আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো এটা কাস্ট ইন সিটু পাইলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় পাইল বোর করা ঠিক আছে, কিন্তু bentonite সিলেকশন, ভুল এস্টিমেট অথবা slurry tank ঠিকভাবে ডিজাইন না করার কারণে পাইলের কোয়ালিটি সহ অনেক সমস্যায় পড়তে হয়। এই ভিডিওতে খুব সহজেই বুঝিয়ে বলবো bentonite কত প্রকার এবং পাইল কাজে কোনটা ব্যবহার করা উচিত, বেন্টোনাইটের পরিমাণ কিভাবে কারেক্টলি এস্টিমেট করবেন এবং slurry tank design করার সময় কোন কোন বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনি যদি cast in situ pile, diaphragm wall বা ফাউন্ডেশন কাজের সাথে যুক্ত থাকেন তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার জন্য খুবই কাজে লাগবে। চলুন শুরু করি। প্রথমেই আসি bentonite কত প্রকার। কেমিক্যাল কম্পোজিশন অনুযায়ী bentonite দুই প্রকার, sodium bentonite এবং calcium bentonite. Sodium bentonite এটাই সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। পানির সাথে মিশে অনেক বেশি ফুলে, ভালো slurry তৈরি হয়, slurry স্টেবিলিটি অনেক ভালো, পাইল ও ডায়াফ্রাম ওয়াল কাজে আইডিয়াল। তাই পাইল কাজে সবসময় sodium bentonite প্রেফার করা হয়। calcium bentonite এটি পানির সাথে কম ফোলে, স্লারির স্টেবিলিটি কম এবং দ্রুত সেটেল করে। এই জন্য পাইল কাজে সাধারণত calcium bentonite ব্যবহার করা হয় না। ফর্ম অনুযায়ী bentonite তিন প্রকার: powder bentonite, granular bentonite, premixed bentonite slurry. Powder bentonite সবচেয়ে কমন এবং বেশি ব্যবহৃত হয়। এটার মিক্সিং সহজ, সাইট ওয়ার্কের জন্য বেস্ট। গ্রানুলার bentonite তুলনামূলক কম ব্যবহৃত হয়, বড় মিক্সার ছাড়া ডিজলভ হতে সময় নেয়। প্রিমিক্সড bentonite slurry এটি বড় বড় প্রজেক্টে ব্যবহার করা হয়। এটার টাইম সেভিং এবং কস্ট একটু বেশি পড়ে। বেন্টোনাইটের পরিমাণ কিভাবে এস্টিমেট করতে হয় এটা বুঝতে হলে ধাপে ধাপে যেতে হবে। প্রথমে slurry ভলিউম ক্যালকুলেশন করতে হবে। slurry ভলিউম সাধারণত পাইল হোল ভলিউমের সাথে 1.3 থেকে 1.5 টাইমস লস এবং সার্কুলেশনের জন্য কনসিডার করা হয়। পাইলের ভলিউম বের করার ফর্মুলা হলো V equal to pi into d square by 4 into L।
চলুন একটি উদাহরণের সাহায্যে আমরা ব্যাপারটা বুঝে নেই। মনে করেন পাইলের ডায়ামিটার 0.6 মিটার এবং ডেপথ 25 মিটার, তাহলে ভলিউম হবে 7.07 কিউবিক মিটার। এক্ষেত্রে রিকোয়ার্ড bentonite slurry হবে, যদি লস ও সার্কুলেশনের জন্য 1.3 থেকে 1.5-এর মাঝামাঝি 1.4 ধরা হয়, তবে 7.08 ইন্টু 1.4 সমান সমান 9.9 কিউবিক মিটার। এটাকে আমরা ধরতে পারি 10 কিউবিক মিটার। bentonite স্লারিয়ের পরিমাণ বের করার পরে বের করতে হবে bentonite এর কোয়ান্টিটি। bentonite এর স্ট্যান্ডার্ড ডোজ ধরা হয় 30 থেকে 50 কেজি পার মিটার কিউব। সবসময় আপনার প্রজেক্টের স্পেসিফিকেশন অনুযায়ী ডোজের পরিমাণ কনসিডার করবেন। এখানে হিসাবের জন্য আমরা 40 KG per metre cube consider করলে bentonite এর কোয়ান্টিটি হবে 10 ইন্টু 40 মানে 400 কেজি। যদি ব্যাগের হিসাব করতে হয় সেক্ষেত্রে 25 কেজি ও 50 কেজির দুই ধরনের ব্যাগ আমাদের এখানে পাওয়া যায়। 25 কেজির ব্যাগ হলে bentonite লাগবে 16 ব্যাগ, আর 50 কেজির ব্যাগ হলে bentonite লাগবে 8 ব্যাগ। এবার আসি slurry tank ডিজাইনের বিষয়ে। প্রথমে ট্যাঙ্ক ক্যাপাসিটি নির্ধারণ করতে হবে। এই slurry tank সাধারণত হয় পাইলের slurry ভলিউম থেকে 1.5 থেকে 2 টাইমস লার্জেস্ট। যদি আমরা ধরি largest pile slurry 10 cubic metre, তখন ট্যাঙ্ক ক্যাপাসিটি হবে 15 থেকে 20 কিউবিক মিটারের মধ্যে। ট্যাঙ্ক কয়টা করবেন? কয়টা ট্যাঙ্ক করা ভালো? অনেকে দুইটা করে, কিন্তু বেস্ট প্র্যাকটিস হলো তিনটা tank: mixing tank, storage tank, desanding বা রিসাইকেল ট্যাঙ্ক। এবার আসি ট্যাঙ্কের সাইজ নির্ধারণ কিভাবে করবেন। ট্যাঙ্ক ক্যাপাসিটি 15 থেকে 20 কিউবিক মিটারের মাঝামাঝি 17.5 কিউবিক মিটার ধরলে এবং যদি রেক্টেঙ্গুলার ট্যাঙ্ক কনসিডার করা হয় সেক্ষেত্রে length 3.5 metre, width 2.5 metre, depth 2 metre হবে। এটা দিয়ে একসাথে এক থেকে দুইটা পাইল কন্টিনিউয়াস বোরিং করা যাবে। slurry tank design considerations, যে বিষয়গুলো অবশ্যই বিবেচনা করতে হবে তা হলো সার্কুলেশন পাম্প থাকতে হবে, ট্যাঙ্কে বটম স্লোপ রাখতে হবে, এর ফলে স্লাজ ক্লিনিং সহজ হবে, ওভারফ্লো পাইপ রাখতে হবে, পৃথক বা আলাদা রিটার্ন slurry লাইন রাখতে হবে।
ফিল্ড এক্সপিরিয়েন্স থেকে slurry ম্যানেজমেন্টের কিছু টিপস শেয়ার করছি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। ফ্রেশ slurry আর ইউজ slurry আলাদা রাখবেন। slurry টেস্ট ছাড়া কখনো পাইল কনক্রিটিং করবেন না। 24 ঘন্টার বেশি পুরনো slurry ব্যবহার না করাই ভালো। রেইন ওয়াটার বা বৃষ্টির পানি যেন স্লারিতে না ঢুকে। ডিসেন্ডিং না করলে পাইল ডিফেক্ট হবেই, এটা মনে রাখবেন। আশা করি bentonite estimate আর slurry tank ডিজাইনের বিষয়টা এখন পরিষ্কার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, আর আপনার প্রশ্ন থাকলে কমেন্টে জানান। ধন্যবাদ সবাইকে।